চেঙ্গাইল মানব কল্যাণ সেবা সমিতির 3 দিন ব্যাপী অনুষ্ঠানের সমাপ্তি ঘটল সোমবার 20 জানুয়ারি পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মাধ্যমে। প্রসঙ্গত, গত 18ই জানুয়ারি আট দলীয় পাওয়ার ফুটবল প্রতিযোগিতার মধ্য দিয়ে শুরু হয়েছিল চেঙ্গাইল মানব কল্যাণ সেবা সমিতির 3 দিনব্যাপী তাদের বার্ষিক অনুষ্ঠান। পরে গত রবিবার 19শে জানুয়ারি সকলে ম্যারাথন সহ বিভিন্ন দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় চেঙ্গাইল চণ্ডীবেরিয়া ফুটবল মাঠে। পরে সোমবার 20 জানুয়ারি চার দলীয় ফুটবল খেলা প্রতিযোগিতা শেষে গত 3 দিন বিভিন্ন বিভাগে সফল প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেয় উদ্যোক্তারা। এদিকে চেঙ্গাইল মানব কল্যাণ সেবা সমিতির এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার সিআইসি সদস্য মহিনুদ্দিন মিদ্দে ওরফে বাদশা, ছিলেন ওই সংগঠনের সাধারণ সম্পাদক বশির উদ্দিন মোল্লা সহ চেঙ্গাইল মানব কল্যাণ সেবা সমিতির সকল সদস্যবৃন্দের পাশাপাশি অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
প্রতি বছরের ন্যায় আমরা প্রতি বছরই যেটা করে থাকি, আমাদের যে কোচিং সেন্টারটা চলে, সেই কোচিংয়ের ছাত্রছাত্রীদেরকে নিয়ে এবং আশপাশের স্কুলের ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমরা প্রতি বছর জানুয়ারি মাসে একটা স্পোর্টস অনুষ্ঠান করে থাকি। তো সেই মতো আমরা এবছরও করছি। আর আমরা আমাদের কমিটি এবং আমাদের এ নিয়ে আসি। থাকছে কি, আমাদের শনিবারে পাওয়ার ফুটবল একটা হয়ে গেছে। আজকে সারাদিন ব্যাপী আমাদের স্পোর্টস প্রতিযোগিতা আছে, যেমন 50 মিটার দৌড়, 100 মিটার দৌড়, 200 মিটার দৌড়, লং জাম্প, যেমন খুশি সাজো, যেমন খুশি আঁকো, এইসব এগুলো আমাদের আছে।
অঙ্কন,
তার মধ্যে আমরা রেখেছি কাঁচি টানা, হাঁড়ি ভাঙা, মিউজিক্যাল চেয়ার, সারা দিন ব্যাপী আমাদের অনুষ্ঠানটা চলছে। আগামীকাল সোমবার আমরা আন্ডার 10, 10-এর নিচে যে ছেলেরা আছে তাদের একটা চার টিমের ফুটবল খেলা হবে এবং বেলা 12টা থেকে আট টিমের বড়দের একটা আকর্ষণীয় ফুটবল খেলা হবে। এর অভিভাবক হিসাবে আমাদের প্রথম থেকে যেভাবে সহযোগিতা করে আসছে, সেই জন্য আজকে আমরা 6টা বছর চালাতে পেরেছি। দাদা আবার বলেছেন যে আমাদের যে চেয়ারম্যান আছেন, চেয়ারম্যান গত বছরও আমাদের বেশ ভালো সহযোগিতা করেছিলেন, এবছরও ভালো সহযোগিতা করেছেন। এবং আমাদের ওই ভবঘুরেদের যে খাওয়াতে যে এটা লাগে, যে খরচ লাগে, তার মধ্যে কিছু চাল উনি আমাদেরকে সাপোর্ট করেন। এবছরও কথা দিয়েছে, আমরা একটা ভালো সাপোর্ট করব। মানব কল্যাণ সেবা সমিতির সম্পাদক বসরুদ্দিন মোল্লা।
চেঙ্গাইল মানব কল্যাণ একটা সংস্থা, যেটা গরিব, দুস্থ এবং তার সঙ্গে হোমলেস মানুষ, যাদের বাড়ি ঘর নেই, রাস্তাঘাটে ভবঘুরে, তাদের প্রত্যেক দিন তাদের খাবারের ব্যবস্থা করে, এইরকম একটা সংস্থা। এরা মানুষের পাশে থাকে এবং তার সঙ্গে শীতকালে শীতবস্ত্র দান করে এবং ঈদের সময় গরিব মানুষের বাড়িতে যাতে নতুন কাপড় তাদের হাতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে মানব কল্যাণ।
শুধু তা নয়, মানব কল্যাণ বিভিন্ন স্কুলের বাচ্চাদের ফ্রি টিউশন পড়াবার ব্যবস্থা করে মানব কল্যাণ। তার সঙ্গে আজকে যেটা করছে, 3 দিন ব্যাপী অনুষ্ঠান, কালকে পাওয়ার বল টুর্নামেন্ট হয়েছে, আজকে সমস্ত বাচ্চাদেরকে নিয়ে স্পোর্টস এবং আগামীকাল একটি ফুটবল প্রতিযোগিতা। প্রত্যেক বছরই এদের অনুষ্ঠানে এসে অত্যন্ত নিজেকে গর্বিত মনে করি। এনারা আমাকে ডাকে, তার জন্য আমি এনাদের কাছে কৃতজ্ঞ। তো যাই হোক, মানব কল্যাণ আরও এগিয়ে যাক। মানব কল্যাণ যেভাবে মানুষের কল্যাণ করছে, প্রকৃতপক্ষে এই রকম ভালো কাজ করে এগিয়ে যাক, আমরা চাই এবং আমরা সর্বদা আগেও পাশে ছিলাম, আজকেও আছি, আগামী দিনেও থাকব।